আয় হবি হবি। কি হয়েছে?
কি হইবে?
দৌড়াও কে?
গরম কথা দৌড়ানি দেখ।
কে?
সব কথা কি তোমার কয়া লাগবে? তুমি কেডা?
ওই বাড়ির কি হয়েছে?
নতুন করে কি হইবে? ওই মালয়েশিয়া গনে দাদা সব খুয়াই আছে।
টাকা কি আর ফেরত পাইবো না?
তাহা ফেরত পাইলে মারে কয়, মা দাও দিয়া দুইটা টুকরা হরো, আর আমার এমনি দৌড়ায়। হ্যাঁ, সব নষ্ট করাইছো তুমি, বুঝো? দাদারে এতিম বানা খাস। গেলাম, আসসালামু আলাইকুম, নমস্কার।
কইছিলা তোমার বাবারে কইছিলা?
কি
কে কও নাই যে মালয়েশিয়া যাওয়ার আগে মুই বিয়ে করতাম না? হ্যাঁ কও না কা, মুই এটা ফাইজলামি করছি, এটা সম্ভব না তো। আচ্ছা একটা গান গাইতে পারো? বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না, উজান বাটি সিনেমার গান। আসো গা, অসুবিধা নেই, পরেশের দোকান থেকে সিডি কিনে এনে দেবো। মানে কি এখন তো কথা কও না, বিয়ের পরে তো কথা কইয়ে কলজা জ্বালাই এলাম। এত সুন্দর জামা কাপড় কই পা কদি? তুমি মোর একটা অন্য দেবা,
কি করবেন আমার অন্য দিয়া?
গায়ে দিব,
মেশো কইলাম চাই রইছে,
অসুবিধা নেই, চোখে দেয় না,
মাসি তো দেখে।
মায় ভালো ঠাই।
মেশো।
বাবু জিনিসটা মনে আছে তোমার? কোন বিষয়?